দর্শক, চারিদিকে যেন বিয়ের মৌসুম চলছে, আর এতে নাম লেখাচ্ছেন জনপ্রিয় তারকারাও। সম্প্রতি বিয়ে করেছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর Raba Khan, অভিনেতা শামীম হাসান সরকার, জামিল হাসান, অভিনেত্রী মুনমুন আহমেদ মুন এবং জনপ্রিয় সঙ্গীত তারকা নিধি। দর্শক, এখানে আমি পাঁচজন তারকার নাম বললেও বিয়ে হয়েছে কিন্তু তিনটি, অর্থাৎ এই পাঁচজনের মধ্যে চারজন, অর্থাৎ দুটি জুটি একে অপরকে বিয়ে করেছেন। গত চার এপ্রিল শুক্রবার বিয়ের পিঁড়িতে বসেন Raba Khan ও মহসিন আরাফাত নিধি। চার বছরের প্রেমের পর নিধিকে বিয়ে করলেন জনপ্রিয় ইনফ্লুয়েন্সার ও কন্টেন্ট ক্রিয়েটর Raba Khan. দুই হাজার বাইশ সালে প্রকাশিত প্রেমিকা গানের মাধ্যমে প্রেম শুরু হয় নিধি ও রাবার। ওই গানের কথা লেখার পাশাপাশি শুরু করেছিলেন এই দুজন মিলেই। একই দিনে বিয়ে করেন আরেক জনপ্রিয় তারকা Shamim Hasan Sarkar. তবে শামীমের স্ত্রী কোনো তারকা নন। এই জনপ্রিয় অভিনেতা বিয়ে করেছেন আফসানা আক্তার প্রীতি নামের সরকারি বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে পড়াশোনা করা এক শিক্ষার্থীকে। শামীমের স্ত্রী আফসানা আক্তার প্রীতির বাড়ি ফরিদপুরে। আট মাস ধরে দুজনের পরিচয়, পরে পারিবারিকভাবেই বিয়েটা সম্পন্ন হয়েছে বলে জানা গেছে। নিধি রাবা শামীমের পর গত ছয় এপ্রিল রবিবার বিয়ে করেছেন মিরাক্কেল তারকা Jamil Hossain ও অভিনেত্রী মুনমুন আহমেদ মুন। দুই পরিবারের ঘনিষ্ঠজনদের উপস্থিতিতে জামিল ও মুনমুনের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। জানা গেছে, বছর খানেক আগে অভিনয়ের সূত্রে দুজনের পরিচয়, তারপর প্রেম, সেখান থেকেই বিয়ে। দর্শক, নববিবাহিত সব তারকাদের জন্য শুভকামনা রইল, শুভকামনা আপনাদের জন্যও। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আমাদের Parshwachitra চ্যানেলের।